আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অপারেশন ডেভিল হান্ট প্রথম দিনে গাজীপুর থেকে আটক চল্লিশ। এদিকে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি, আহত এক। এদিকে গ্রেপ্তার আতঙ্কে পুলিশশূন্য গাজীপুরের ধীরাশ্রম। জানাব গাজীপুরের হামলার ঘটনায় ওসি প্রত্যাহার, ক্ষমা চাইলেন পুলিশ কমিশনার। সবশেষে জানিয়ে দেব গাজীপুর থেকে সরকারকে আলটিমেটাম দিলেন সার্জিস আলম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গাজীপুর সহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। এর অংশ হিসাবে এখন পর্যন্ত গাজীপুরে পাঁচ থানা থেকে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছে গাজীপুর মহানগর পুলিশ। গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুরে পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হামলার পর নড়েচড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘোষণা দেয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার আটই ফেব্রুয়ারি রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল জোরদার করা হয়। গাজীপুর জেলা প্রশাসকের অফিসের সামনে চেকপোস্ট বসিয়ে মোটর সাইকেল সহ সড়কে বিভিন্ন গাড়ি থামিয়ে তল্লাশি চালান সেনা সদস্যরা। আওয়ামী লীগের চল্লিশ জন নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছে গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক। পতিত স্বৈরাচারের মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর চালানো হয়। এ সময় সমন্বয়ক সহ বিশ থেকে পঁচিশ জন ছাত্র ও জনতাকে মোজাম্মেল হকের বাড়িতে ডেকে নেওয়ার অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। আহতদের দাবি, কৌশলে তাদের বাড়ির ভিতরে প্রবেশ করিয়ে মসজিদের মাইকে ডাকাতি হচ্ছে ঘোষণা দিয়ে হামলা চালানো হয়। মুখে মাস্ক পরে ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে মারধর করে পালিয়ে যান হামলাকারীরা। এতে আহত হন অন্তত বিশ জন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী। গাজীপুরের ভাওয়াল রাজবাড়ী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঘটা এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন এক ছাত্র। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের ওপর গুলি ছুড়েছে। জানা গেছে, গুলিতে আহত মোবাশ্বের হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সদস্য। তিনি গাজীপুর মহানগরের হরিনাল দক্ষিণপাড়া এলাকায় আলী আহমদের ছেলে। তাকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গণমাধ্যমকে জানান, সন্ধ্যায় শহরের জোরপুকুর পাড়ের দিক থেকে মোটরসাইকেলে করে এসে এক ব্যক্তি গুলি করে পালিয়ে যায়। এতে আমাদের এক ছাত্র গুলিবিদ্ধ হন। গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্রদের ওপর হামলার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নির্যাতন ও মারধরের অভিযোগ ওঠার পর গাজীপুর মহানগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের ধীরাশ্রম এলাকায় কার্যত পুরুষশূন্য হয়ে পড়েছে। এছাড়া গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার খবরে শুধু বয়স্ক নারীরাই এলাকায় রয়েছেন, অন্য নারীরাও বাড়িঘর ছেড়েছেন। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন এবং হামলার ঘটনায় ক্ষমা চেয়েছেন গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান। শনিবার আট ফেব্রুয়ারি বিকেলে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রাজবাড়ী সড়কে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচিতে গিয়ে পুলিশ কমিশনার নাজমুল করিম খান এসব কথা বলেন। এর আগে দুপুরে নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে রাজবাড়ী সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন সংগঠনটির নেতাকর্মীরা। তিনি বলেন, গতকাল রাতে যে ঘটনা ঘটেছে তাতে পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমি ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি। হামলাকারী কাউকে ছাড়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। যেসব পুলিশ রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেব। নাজমুল করিম খান বলেন, আমি শুনেছি আমার ওসি দুই ঘন্টা পর আপনাদের ডাকে সাড়া দিয়েছেন। আমি এখানে দাঁড়িয়ে বললাম তাকে সাসপেন্ড করব। আমি বলতে চাই, যারা এই ফ্যাসিবাদের সঙ্গে আতাত করেছে তাদের পুলিশে চাকরি করতে দেওয়া যাবে না। গাজীপুরের সাবেক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে ঘটে যাওয়ার ঘটনায় ছাত্র জনতার উপর হামলাকারীদের গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ এবং ইন্টেলিজেন্স যদি আজ শনিবার রাতের মধ্যে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে না পারে তাহলে আমাদের তাদের বিপক্ষে দাঁড়িয়ে যেতে হবে। শনিবার আটই ফেব্রুয়ারি দুপুরে রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি থেকে এই হুঁশিয়ারি দেন তিনি। এ সময় তিনি উপস্থিতদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে বলেন, এই অভ্যুত্থানে খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। জুলাই আগস্টে বাংলাদেশের যে দুই তিনটি জেলার রণক্ষেত্র হয়েছিল, যে দুই তিনটি জেলার ছাত্র জনতা বুক পেতে দিয়ে রক্ত দিয়ে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সেই জেলাগুলোর মধ্যে একটি গাজীপুর। এই অভ্যুত্থানে যারা সহযোদ্ধা তারা তখনও বুক পেতে দিয়েছিল, এখনও জীবন দিতে প্রস্তুত। কিন্তু ওই খুনি হাসিনা, খুনি জাহাঙ্গীরের খুনি জাহাঙ্গীরের দোসররা যদি গাজীপুরে আবার উৎপাত করতে চায় তাহলে এই ছাত্র জনতা তাদের আর ছাড় দেবে না। গতকাল শুক্রবার আমাদের অনেক সহযোদ্ধাকে তারা রক্তাক্ত করেছে, জীবন নাশের হুমকি দিয়েছে। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন যে ছাত্র জনতার রক্ত আর জীবন দিয়ে আপনাদের সরকারে বসিয়েছে, তাদের জীবনের নিরাপত্তা কে দিবে? এ সময় শুক্রবারের ঘটনায় পুলিশের সমালোচনা করে সার্জিস আলম বলেন যে পুলিশ প্রশাসন নতুন করে ওই চেয়ারে নতুন করে ওই চেয়ারগুলোতে বসেছে, তারা এখনও কেন বাংলা সিনেমার মতো ঘটনা ঘটার পর রাজপথে আসে? আমরা কেন এখনও দুই ঘন্টা ধরে পুলিশের সঙ্গে যোগাযোগ করি, তাদের মাঠে আনতে পারি না? এখনও যদি সরকার কিংবা পুলিশ মনে করে যে তারা নয়টা থেকে পাঁচটা অফিস করবে, তাহলে তাদের চাকরি ছেড়ে দেওয়ার জন্য বলছি।